Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Diya, happy birthday to you.
আরে এটা খুলি না, কেমন যেন লাগছে আমার। না নাকের মধ্যে তুই তো আবার হিংসা করিস আমার।
না বাবা, জানা থেকে যাবে না।
এই ও বলছে
কাট কাট কাট।
ও হ্যাঁ, তোকে
তোকে কি আমরা খাওয়াবো না?
আমাকেই খাওয়াচ্ছে।
টেস্ট কর তোর কেক।
Hello everyone, this is Anup, welcome to another vlog. এখন রোড পার হচ্ছি, কদুবাড়ি মোড় যাচ্ছি বালুরঘাটে। এখন যাব সবার প্রথমে গিফট কিনতে। তো এখন চলে আসলাম আমরা SNB শপিতে। এখানে পছন্দ হলো না, সেই জন্য চলে আসলাম দোকানে। দোকানে এই ড্রেসটা পছন্দ হলো, এটা দেওয়ার জন্য। তো এই গিফটটাই আমরা কিনে নিলাম।
15 minutes later.
Guys, স্টেশনে চলে আসলাম, গাজল স্টেশনে। এখন শুধু আমরা ট্রেনের অপেক্ষা করছি। ওই স্টেশনটা, তো ট্রেনে উঠে আবার দেখা হচ্ছে।
টিকিট কেটে নিলাম, এর মধ্যেই দুটো টিকিট রয়েছে। আর এখন বাজে 3:52, এখনও অপেক্ষা করছে, আমিও অপেক্ষা করছি, বসে আছি, আর সহ্য হচ্ছে না।
1 minute 37 seconds later.
Finally train চলে এসেছে।
1 hour later.
So guys, train থেকে এইমাত্র নামলাম, চলে আসলাম বালুরঘাট জাংশনে। এটাই লাস্ট জাংশন, এখানেই ট্রেন থামে, এরপরে আর কোনো রেল লাইন নেই, এখানেই শেষ রেল লাইন। তো সামনে ওরা যাচ্ছে, এটা হচ্ছে বালুরঘাটের ব্যানার। এখানে মাসি পায়েস রান্না করছে, আমরা লুকিয়ে লুকিয়ে এখানে কেকটাকে দেখছি। এখানে কেকটা বানিয়ে রেখেছে, এটা কেনা কেক না, এটা বাড়িতেই বানিয়েছে।
Happy birthday to you, happy birthday dear Diya, happy birthday to you.
আরে সরে যাচ্ছিস কেন রে?
জলদি দিদি না।
Happy birthday to you.
দিদি।
ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।